ঢোকলা আমাদের গুজরাটি খাবার হলেও এখন আমরা বাঙালিরাও বাড়িতে ট্রাই করে থাকি বা রেস্তোরাঁয় গিয়ে কিনে খাই। সেটাই আমি বানিয়ে দেখাবো খুব সহজ উপায়ে ঘরে থাকা উপকরণ দিয়ে। আমি নাজ, Bondhoner Rondhon থেকে। স্যান্ডউইচ ঢোকলা বানাবার জন্য সবার প্রথমে মিক্সিং জারে দুশো পঞ্চাশ গ্রাম টক দই, দুই কাপ জল দিয়ে ফাটিয়ে নেব এই রকম। এবার একটা বোলে দুই কাপ সুজি ফাটানো টক দই দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে তারপর এতে অ্যাড করব দুই চামচ পাতিলেবুর রস। এবার ভালো করে ফেটে পনেরো মিনিট রেস্টে রাখবো, যাতে সুজিটা ভালো করে ফুলে যায়। ঢোকলাতে দই যত টক হবে ঢোকলা ততটাই ভালো হবে। যতক্ষণ ঢোকলার ব্যাটারটা সেট হচ্ছে এরই ফাঁকে বানিয়ে নেব স্যান্ডউইচ ঢোকলার স্পেশাল চাটনি। মিক্সি জারে দু মুঠো ধনে পাতা, সাত পিস কাঁচা লঙ্কা, এক ইঞ্চি আদা, দুই চামচ চিনাবাদাম, চার চামচ নারকেল কোড়া, দুই চামচ পাতিলেবুর রস, দেড় চা চামচ গোটা জিরা, স্বাদ মতো নুন, অল্প জল, তিন চামচ সুজির ব্যাটার আর একটু গ্রিন ফুড কালার। ফুড কালারটা একেবারেই অপশনাল, ব্যাটারটা অবশ্যই দিতে হবে, না হলে স্যান্ডউইচ ঢোকলা বানাবার সময় তার সাথে আর একটা লেয়ার আটকাবেন। দুই চামচ চিনি, এক চা চামচ বিট নুন, এক চা চামচ আমচুর পাউডার। এবার ভালো করে মিক্স করে নেব। টক ঝাল মিষ্টি চাটনি রেডি।
ব্যাটারের মধ্যে এক চিমটি হলুদ গুঁড়া দিয়ে ভালো করে ফাটিয়ে নেব। হলুদ গুঁড়ো দেওয়ার জন্য রংটা ভালো ফুটে ওঠে। দেখো বাটারটা ঠিক এইরকম হবে। এবার একটা বাটিতে বড় চামচের দুই চামচ ব্যাটার তুলে নেব। হাফ ইনো মিক্স করে দেব। বাকি যে ইনোটা বাঁচবে সেটা সবার লাস্ট ব্যাটারে ইউজ করব। স্যান্ডউইচ ঢোকলাটা যাতে সেট করব একটু তেল ব্রাশ করে নেব এইভাবে। এবার ইনো মেশানো ব্যাটারটা এইভাবে ঢেলে দুই মিনিট হতে দেব। একটা পাত্রে আগে থেকেই জল গরম করতে দেওয়া ছিল। দুই মিনিট পর যে ধনেপাতার টক ঝাল মিষ্টি ব্যাটার রেডি করেছিলাম সেটি এইভাবে ঢেলে দেব। দশ মিনিট হতে দিতে হবে। দশ মিনিট পর এবার উপর থেকে ছড়িয়ে দেব কিছু নারকেল কোড়া। এক চামচ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিয়েছি, তবে চিলি ফ্লেক্সটা তোমরা নাও দিতে পারো। নারকেল কোড়া চিলি ফ্লেক্স দেওয়ার ফলে টেস্ট আরও বেড়ে যায়। আমি ইউজ করেছি, এতে এভাবেই বানাই। এবার থার্ড লেয়ারের পালা। তোমরা হয়তো নোটিস করেছো প্রথম লেয়ারের ব্যাটারে কোনো প্রকার নুন অ্যাড করিনি, শুধু ইনো অ্যাড করেছিলাম। বাকি ব্যাটারে প্যাকেটের অবশিষ্ট ইনোটুকু দিয়ে দিলাম। তাহলে এখানে আমার এক প্যাকেটই ইনো লাগলো। এবার দুই চামচ সাদা তেল। তেল ব্যবহার করলে ঢোকলাটি কোমল হয়, তোমরা অবশ্যই তেলটা দিতে ভুলো না। আবারও একইভাবে স্টিম করে নেব পনেরো মিনিট।
স্টিমে বসাবার আগে সামান্য লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম, শুধুই দেখতে সুন্দর লাগার জন্য, তোমরা নাও দিতে পারো। পনেরো মিনিট হয়ে গেলে এইভাবে চেক করে নামিয়ে নেব। যদি চামচ চেক করার পর ভিজে ভাব থাকে তাহলে আর একটু স্টিম করে নেব, আর যদি শুকনো ভাব থেকে যায় তাহলে জানবে হয়ে গেছে। স্টিমের জলে যে লেবুর খোসাগুলো দিয়ে রেখেছিলাম, এতে ফ্লেভারটা দারুণ আসে, তাই ইউজ করেছি। ঢোকলার উপর লাগাবো স্পেশাল তড়কা, যার জন্য একটা প্যানে তিন চামচ সাদা তেল গরম হলে হাফ চা চামচ কালো সর্ষে, দু চামচ সাদা তিল, হিং হাফ চা চামচ, তিন থেকে চার পিস চেরা কাঁচা লঙ্কা, কিছু কারি পাতা। দুই একবার উল্টে পাল্টে নিয়ে ঢোকলার উপরে এইভাবে ছড়িয়ে দেব। এবার যে যেমন পারো ঢোকলার শেপ দিও। দেখো এইভাবে আমি বরফির শেপ দিয়েছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আমার সকল বন্ধুদের ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।